আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বিগত তিন চার দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারিনি অসুস্থতার কারণে। তো অবশেষে আল্লাহর রহমতে সুস্থ হয়েছি। তো আজকে গরুকে গোসল দিয়ে দুপুরে দানাদার খাবার দিতেছি। এমনিতে সাইলেজ শেষ হয়ে গিয়েছিল, তো গতকালকে বাইরে দিয়ে আমি পাঁচ বস্তা সাইলেজ আনিয়ে রেখেছিলাম। তো আজকে আমরা সাইলেজ দিতেছি গরুকে। আপনারা জানেন কোরবানিতে গরু বিক্রি করার পরে এখন দুটি গরু আছে, একটি বকনা একটি ষাঁড়। বকনাটি বীজ দেওয়া হয়েছে, মোটামুটি সাত থেকে দশ দিন হয়েছে এরকম, এবং ষাঁড়টি মোটামুটি আল্লাহর রহমতে রুচি চলে গেছিলো, এখন মোটামুটি রুচি ফিরে আসছে। তো আল্লাহর রহমতে ভালো খাচ্ছে এখন। অত্যন্ত গরম, এবং একটা কথা শুনতেছি অনেক জায়গায়, যেহেতু এখন কাঁঠালের সিজন, অনেকেই কাঁচা কাঁঠাল পাকা কাঁঠাল দিয়ে গরু অনেকে স্ট্রোক করছে এবং অনেক সময় দেখা যায় যে পাতলা পায়খানা হইতেছে। তো আসলে অতিরিক্ত গরমের সময় কাঁঠাল খাওয়ানো ঠিক না। বৃষ্টি বা ঠান্ডা যদি ওয়েদার থাকে তাহলে সেক্ষেত্রে কাঁঠাল খাওয়ানো যেতে পারে, এবং অবশ্যই বিচি সহ এবং হালকা লবণ দিয়ে। এবং এরপরে ঘাস কাটার জন্য আসছি। বাড়ির আশেপাশে প্রচুর ঘাস বৃষ্টির বৃষ্টিতে, এবং সারও দিয়েছি, ইউরিয়া সার কয়েকবার। তো আলহামদুলিল্লাহ প্রচুর ঘাস। আসলে সঠিক টাইম মতো কাটা হয় না। তো ইনশাল্লাহ প্রতিদিনই ঘাস আমি না কাটতে পারলেও ভাই বোনদের দিয়ে কাটিয়ে থাকি, এবং আজকেও ঘাস কাটার জন্য আসছি। তো মোটামুটি আমার দুটি গরুর জন্য প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ঘাস লাগে দুই বেলায়, এবং বাকিটা দানাদার খাবার এবং খড়ও দেই হালকা পাতলা কিছু। তো আলহামদুলিল্লাহ। এবং এর আগে যে আদা চাষ করেছিলাম আমরা, মোটামুটি আদা প্রত্যেকটা বস্তাতে আদা গজিয়ে গেছে এবং এগুলোতে কিছু কিছু আগাছা সৃষ্টি হয়েছে। এবং যেহেতু উপরে জাম গাছ, জাম পড়ে জামের বীজগুলি অঙ্কুরিত হইতেছে, তো আজকে এগুলোকে পরিষ্কার করে দিতেছিলাম। এবং মোটামুটি গাছ একটা পর্যায়ে চলে আসছে, এবং আর সপ্তাহ দশ দিন গেলে আমরা এখানে গাছে খাবার দিব, খোল ভিজিয়ে সাথে কিছু সার দিয়ে রাখবো ইনশাআল্লাহ। এবং আম আম গাছ থেকে আম পাড়া খুবই দরকার, এবং আমগুলোকে আজকে পারবো আমরা। কয়েকটি গাছে লাগিয়েছিলাম গেছে সিজনে, তো আল্লাহর রহমতে এবছরই ভালো আম ধরছে। এটা আমরুপালি, মোটামুটি বেশি বড় হয় না, মিডিয়াম সাইজ। এবং আরেকটা গাছ আছে, ওটার আমগুলো অনেকটাই বড় হয়, এবং আমগুলো খেতে আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ খুবই মজা, খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু একটি ফল এবং অর্গানিক। আসলে আমি তো আশ্চর্য, গেছে বছর যখন এই চারাগুলো লাগাইলাম ভাবতে পারি না যে এই বছরই গাছে এত আম আসবে। তো আল্লাহর রহমতে প্রচুর আম হয়েছিল প্রচুর ফুলও হয়েছিল এবং আমও হয়েছে। এবং এখান থেকে আসলে পাকার আগে অনেক আম এখান থেকে অনেকে, যেহেতু নিচু গাছ, অনেক পোলাপান এসে ছিঁড়ে ফেলে, তো তারপরও আল্লাহর রহমতে এখনও প্রচুর আম রয়ে গেছে গাছে। এবং আম আমি খেয়ে দেখেছি মাশাআল্লাহ। এবং এই গাছের আমটি তুলনামূলক আমরুপালি হিসেবে অনেক বড় সাইজের আমগুলো এবং খেতে খুবই মিষ্ট এবং কোনো ধরনের পোকা, কোনো ধরনের ছত্রাক, কোনো ধরনের ফলের ভিতরে কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। এবং পাশেই ডালিম গাছ, সবাই দোয়া করবেন। এবং আসসালামু আলাইকুম।